আজকে বাংলাদেশে চাঁদ রাত, তো আমরা হোটেলেই বসেছিলাম। ভাবলাম যে এখন যেহেতু বাংলাদেশে চাঁদ রাত, তো আমরাও কেন না হোটেলে বসে থাকবো, আমরাও একটু ঘুরতে বের হই। তো আমরা এখন একটি টুকটুক ভাড়া করব এবং Bangkok সিটি ঘুরে বেড়াবো। এখন অলরেডি রাত সাড়ে নয়টা বাজে এবং জমজমাট হওয়া শুরু করেছে Bangkok. Bangkok এর চাঁদ রাত। যদিও এদের ম্যাক্সিমামই কারোর ঈদ নিয়ে কোনো মাথা ব্যথা নাই, কিন্তু আমরা যেহেতু মুসলিম এবং বাঙালি, তো চাঁদ রাতের ব্যাপারটা আমাদের কাছে অন্যরকম। তো আমরা এখন একটা টুকটুক ভাড়া করব এবং Bangkok সিটি ঘুরবো। টুকটুক স্টার্ট হচ্ছে, ওয়েট ওয়েট। আমরা এখন টুকটুকে উঠে চাঁদ রাত সেলিব্রেট করছি। Bangkok শহরে টুকটুকে করে হ্যাঁ আমরা ঘুরবো এখন রাতের Bangkok. টুকটুক করে আমরা ঘুরছি, প্রচন্ড আওয়াজ, টুকটুকের একটা বিকট শব্দের।
এখন বেরোইলাম আমরা। আমার মনে হচ্ছে যে আমরা এখন এখন মনে হয় এখন না, এটার পাশে
এইসব দোকানগুলো না, এই পাশে প্রথমে যে ওখানে উঠলাম এই রাস্তায়।
হ্যাঁ, এটা পাশে।
টুকটুক নিয়ে পুরো Bangkok সিটি ঘুরছি আমরা। চাঁদ রাত খুবই এনজয় করছি। খুব শীতল একটা বাতাস, আজকে ওয়েদারটা অনেক ঠান্ডা, খুবই চমৎকার লাগছে টুকটুক নিয়ে পুরো Bangkok সিটি ঘুরতে। খুবই চমৎকার, কোথাও কোনো জ্যাম নাই। টুকটুক তার নিজস্ব গতিতে ছুটে চলছে এবং আমরা পেছনে বসে সেটা এনজয় করছি। টুকটুকে করে আমরা প্রথমে গেলাম ইন্দ্রা স্কোয়ারে, সেখান থেকে কিছু কেনাকাটা করে পরে আবার সুকুম্বিতে ফিরছি। সুকুম্বিতের মধ্যে বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করছি টুকটুকে করে। তারপর আমাদের হোটেল অ্যাম্বাসেডরের দিকে ফেরত যাব। চমৎকার লাগছে, রাস্তার দুই সাইডে বিভিন্ন বিভিন্ন দেশের বিভিন্ন মানুষ, তার মাঝে আমরা আছি। রাস্তার দুধারে বিভিন্ন পার্টি সেন্টার, যদিও কারোর চাঁদ রাত না, কিন্তু সবাই পার্টিতে মেতে আছে আর আমরা মেতে আছি। আগামীকাল ঈদ। তো দেখুন রাস্তার দুধারে মানুষ বিভিন্ন ক্যাফেতে, বিভিন্ন পার্টি সেন্টারে আড্ডা দিচ্ছে। রাস্তার দুধারে বিভিন্ন ক্যাফে, বিভিন্ন খাবারের স্টল, চমৎকার। আমরা আমাদের অবশেষে হোটেল অ্যাম্বাসেডরে ব্যাক করলাম। সবাইকে ঈদের শুভেচ্ছা, Eid mubarak.